গাইস তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবা যে আমাদের স্কোয়াডে আছে দুই দুইটা দালাল।
Wow, very dangerous!
একটা হচ্ছে বরবাদ দালাল মানে তোমাদের জুনিয়র ট্রিপল আর, আরেকটা হচ্ছে এই গেমিং, এটা হচ্ছে আরো একটা দালাল। এই দুই দালালকে নিয়ে যখন ম্যাচটি স্টার্ট করে দিই তখন লবিতে যেয়ে দেখি রিজনের 9 নাম্বার কামলা। ভাই ভালোই হলো, রিজনের 9 নাম্বার কামলাও আমাদের ম্যাচের মধ্যে পড়ে গেছে।
বাইগান।
তারপর আমরা যখন বিমান থেকে পিকে যে ল্যান্ডিং করি, সর্বপ্রথম আমি আকাশ ভরা তারা হয়ে যাই। এই পৃথিবীর সব থেকে বড় কুত্তা ভাগ্য আমার ভইরা দিছে রে। যাই হোক গাইস, তারপর আমার পাশাপাশি এই গেমিং ও আকাশ ভরা তারা হয়ে যায়। তারপর বেঁচে ছিল আমাদের বরবাদ মানে জুনিয়র ট্রিপল আর। এটা দেখতে দেখতে সেও আকাশ ভরা তারা হয়ে যায়। যখন আমাদের স্কোয়াডের তিনজনই মারা যায় তখন শুধু আমাদের জোন পোষার বাকি ছিল। জোন পোষার যখন আমাদেরকে রিভাইভ করতে যাবে ওই মুহূর্তে দেখি ম্যাচের মধ্যে আরো একটি দালাল পড়ে গেছে। তিন তিনটা দালাল একই ম্যাচে, মাথা নষ্ট গাইস, কে নিবে বুইয়া? গাইস তোমরা বুঝতেই পারতেছো এই লবিটা কতটা হার্ড একটা লবি হতে যাচ্ছে। শেষ পর্যন্ত কি আমরা পারবো বুইয়া বের করতে? তাহলে চলো দেখা যাক আমাদের আজকের এই ভিডিওতে। গাইস তোমরা টেনশন করো না, আমি কিন্তু ঠিকই এই ভিডিওর মধ্যে ওয়াচ করব, সেটা নিয়ে কোনো প্যারা নাই, ঠিক আছে? তো আমরা মারা খাওয়ার পরে যখন রিভাইভ পাই আবার পিকের মধ্যে এসে কিছু লুটিং মুটিং কইরা নেই, ঠিক আছে? তো এই টাইমে আমরা এনিমির সাউন্ড পাচ্ছিলাম, এই তো এনিমিরা আমাদের উপরে রাশ মাইরা দিছে। What the hell man guys, আমাদের ক্যারেক্টার স্কিল অফ করে দিয়া মহা মুসিবতে ফালাই দিছে। একটা এনিমি ভিতরে ঢুকে গেছে, সাথে আমিও ডাউন হয়ে গেছি। জুনিয়র ট্রিপল আরও ডাউন, মানে বরবাদ সেও ডাউন, আমিও ডাউন। এদিকে এই গেমিং বেচারার অবস্থা দেখো ভাই, কি মাইরটাই না দিল। মারা খাওয়ার পরে আমরা পুষারের কাছে চলে আসলাম। এখন আমাদের পুষার আমাদেরকে আবার রিভাইভ করে দিবে, আমরা আবারও ল্যান্ড করব, আশা করি আবারও মারাই খাবো। বাজান রে আমার সেই যে কবে একখান কিল করছিলাম আর তো কিল করি নাই। সামনে এনিমি আছে রে ভাই, ওই তো এনিমি লাল লাল হইয়া যায়, খা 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 বলে। ও শিট, অন্য হেডশট লাইগা গেছে, একটারে ডাউন কইরা দিছি আমি। কলা বাবা ভাবদাছি একটা রাশিং মাইরা টাসিং, সমস্যা নেই, অসুবিধা নাই, তোরে শালা সবার আগে আমি আকাশ ভরা তারা করমু, কারণ তুই আমি কলা বাবার শুভ কাজে বাধা দিয়াছিস। গুলওয়াল নাই রে নাই রে নাই, খাক। ও শিট, অন্য যেমনি হোক করে ক্লিয়ারিং করা লাগবো, গুলওয়াল না ফাটাইলে হয় গো। আমি কলা বাবার অবস্থা পুরা খারাপ গো, দেখো কেমনি গুলওয়াল ফাটায়, দুইটাই মিললা গুলওয়াল ফাটায়, কই যাবো, যাওয়ার কোনো রাস্তা নাই। সেই জন্য আমি কলা বাবা ফায়ার দিতে দিতে আবারও ডাউন। কি আর বলবো দুঃখের কথা, কি হবে আর কইয়া গো, সামনে বসাইয়া।
তো যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা আবারও রিভাইভ পাইয়া আবারও নাইমা গেছি। ওই তো সামনে এনিমি দেখা যায়, P90-র ড্যামেজ এটা দেখি মহিলা এনিমি। অবভিয়াসলি এটা আমি কলা বাবার হাতে আকাশ ভরা তারা ওই পিছন থেকে কে মারে তারা এটা ক্লিয়ার কইরা এইখানে আরামসে বইসা গরিবদের মতো নর্মাল মেডকিট কইরা নিব। চারিদিকে কিন্তু অনেক অনেক এনিমি আছে বাজান রে আমার। আমি কলা বাবা বেরেন কাটাইয়া এখানে বইসা হালকা পাতলা লুটিং কইরা নিলাম। হালকা পাতলা না, মারাত্মক মারাত্মক লুট, কিন্তু রিপেয়ার কিট নাই গাহারে। রিপেয়ার কিট থাকলে <laughs> বরবাদ শেষ। দেখছো বরবাদ সামনে আরেকটা এনিমি, বরবাদ কিন্তু শেষ হয়ে গেছে বাজান রে আমার। বরবাদ রিভাইভ করে দিছে, বাহ ভাই বাহ, রিভাইভ করে দিছে নাকি রিভাইভ হয়ে গেছে। যাই হোক বাজান রে আমার, সমস্যা নাই, অসুবিধা নাই। আমি কলা বাবা চার চারখানা কিল কইরা ফেলছি গো, ওইদিকে বরবাদেও তিনখানা কিল কইরা ফেলছে। হ্যাঁ, 4 নাম্বার টিমমেট ডাউন, ভিভেস্টে ভইরা দিছে, এই গেমিং রে ভইরা দিছে। যাই হোক বাজান রে আমার, এই শেষ, বরবাদও কি শেষ হয়ে যাইব নি আমি কলা বাবা জানি না। বরবাদও শেষ ভাই, এই গেমিংও শেষ, বরবাদও শেষ হয়ে গেছে, ঠিক আছে। কে মারে কে মারে কে মারে, কয়টা এনিমি বাজান রে আমার, সমস্যা নাই, অসুবিধা নাই গো। একটা হইলে আমি কলা বাবা আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিব গো। বাস I high রে, একটা দুইটা তিনটা, হ্যাঁ শেষ, আমি শেষ, আমি শেষ। আল্লাহ,
দাদা তুই শেষ। ডান পাশে বট লাগছে রে, বট লাগছে।
কার মুখ দেখে ঘুমে তুলছিলাম আল্লাহ জানে। আজকে খালি হারটা দিনই মারা খাইতাছি দাদা, কপাল আমার, মারা খাইতে খাইতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। মারা ঠারা খাওয়ার পরে আবার অন্য জুন পুষারের কাছে চলে আসলাম। এখন জুন পুষার রিভাইভ দিবে, আশা করি বরবাদের রিভাইভ দিয়ে দিবে। বরবাদ বলতেছিল আমাকে রিভাইভ দেওয়ার জন্য, আমি বলতেছিলাম বরবাদকে রিভাইভ দেওয়ার জন্য। তো যাই হোক গাইজ, বরবাদ কিন্তু রিভাইভ হয়ে গেছে। আর আমাদের জুন পুষার কি পারবে জোন থেকে বের হয়ে আমাদেরকে এই ম্যাচটি বইয়া নিতে সাহায্য করতে, মানে সরি বইয়া নেওয়ার জন্য মানে কি কয় এটা রে, মানে জুন পুষার কি পারবে আমাদেরকে রিভাইভ করতে অ্যান্ড রিভাইভ করে বইয়া নিতে? অনন্ত জলিলের মতো অবস্থা হয়ে গেল, আমি কি জানি কইতে চাইতেছি, কইতে পারতাছি না। তো যাই হোক গাইস, ভাই সিয়াম শেষ, আমাদের জুন পুষারের মেডকিট নাই। আল্লাহ ভাই দেখ ভাই, ওই বিবেশটার হাতে মরছি, যেই বিবেশটা আমাদের এই ম্যাচের মধ্যে পড়ছে। তো এইটার নাম কি আমি সঠিক জানি না, কি গেমিং হবে, চৈতি গেমিং বা কি চৈতি, আমার এখানে পুরোপুরি নাম দেখা না। তো যাই হোক গাইজ, এই ম্যাচে যেহেতু আমরা মারা খাইছি, সেকেন্ড ম্যাচ কিন্তু বুইয়া করতেই হবে।
ঠিক বলেছো।
তো সেকেন্ড ম্যাচ বুইয়া করার জন্য দুই দালালকে নিয়ে আমরা আবারও আরো একটি ম্যাচ স্টার্ট করে দেই। তো গাইস, এই ম্যাচের মধ্যে কিন্তু ভরপুর ওয়াচ থাকবে, একটা মুহূর্ত মিস করে না, without wasting any more time. হ, 6 মিনিট পরে কইলে স্টার্ট our today's video.
মাথা নষ্ট হয়ে গেছে লল ভাই। এইবার বাজান রে আমার দুই দুইটা দালাল নিয়ে আবারও চলে আসলাম পিকের মধ্যে। যেমনি হোক ম্যাচ এটা বুইয়া বাইর করতে হবেই হবে। আমি কলা বাবা AK-47 পাইয়া গেছি, একটা এনিমিরে 33 ড্যামেজ দিয়ে দিছি, মানে 5 ড্যামেজ। এই ড্যামেজ পাইলেই পাস। 33 পাইলে যেমন পরীক্ষায় পাস, 33 পাইলে ড্যামেজেও পাস। বাজান রে আমার খা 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 বডি ড্যামেজ খা। জুনিয়র টিবলার বলতেছিল দাদা এই কিলটা আমার, সেই জন্য আমি কলা বাবার কাছে আর দৌড়াইয়া যাই নাই। ওইদিকে এই গেমিং ডাউন, ওরে যে আকাশ ভরা তারা করছে, আমি কলা বাবা তারে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। ওইদিকে দেখো ভি বেস ও আকাশ, সরি মানে ভি বেস বলতে কি দুইটাই তো ভি বেস আছিল। এই তো সামনে একটা এনিমি, খা খা বডি ড্যামেজ খা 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 খা। আলহামদুলিল্লাহ। হালার করে হালা কেমন কইরা আমি কইতে চাইছিলাম আলহামদুলিল্লাহ ডাউন কইরা দিছি, কিন্তু এ ভাই লল দিতাছে ভাই। সি ভাই, সি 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 ভাই, আবারও মারা খাইছি আবার, মানে কি লল দিল কেন ভাই? এই ম্যাচ যেমনি হোক আমি বুইয়া করবো। আমি যদি বুইয়া না করতে পারি আমার কলা ছোট হয়ে যাবো। চ্যালেঞ্জ, আমি এই ম্যাচ বুইয়া করমুই করমু। আরে ও মাগনা আগুন বাসির দল, আবারও রিভাইভ পাই আবারও চলে আসলাম পিকের মধ্যে। আমি কলা বাবার কাছে আছে এক বেশি বাজার নেই আমার। ওই তো সামনে এনিমি মনে ও শিট ভাই, আমি হ্যাকার, আমি হুকার ভাই, আমি হুকার ভাই। সামনে আরো একটা এনিমি আসছে, খা খা বডি ড্যামেজ খা। আমার কিলটা বরবাদে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিল। বরবাদ কিন্তু ভালো মানুষ, খুবই ভালো, ও খুব ভালো একটা ছেলে, সিয়াম খুবই ভালো একটা ছেলে। তবে মানে আসলেই ভালো ছেলে, কিছু করার নাই। তবে মাঝে মাঝে একটু কিল চুরি হয়ে যায়, তারপরও বলে যে না ভাই কিলটা তোমার করা দরকার ছিল। খুব ভালো ছেলে, কিল চুরি করে আবার বলে যে না এটা তোমার দরকার ছিল, ঠিক আছে। যাই হোক, সো I হ্যাঁ দেখছো এই গেমিং আমি কলা বাবার কিলটারে আকাশ ভরা তারা উনা লালা লালা কইরা দিল। বাজান রে আমার সমস্যা নাই, অসুবিধা নাই। আমি জানি এক বিসি থাকলে আমি কলা বাবা কিল পামু না, সেই জন্য এক বিসি পাল্টাইয়া MP5 নিয়ে নিলাম। এই গেমিং ডাউন, একটা এনিমি পয়রা ছিল, ওরে ক্লিয়ার কইরা দিলাম। এই তো ক্লিয়ার হইয়া গেছে গো। আগে এনিমি মাইরা লই, পরে ওরে রিভাইভ দিই। কাকা কাকা, ও শিট, একটা হেডশট লাইগা গেছে, বডি শটও লাইগা গেছিল, হেডশটও লাইগা গেছিল। যাই হোক বাজার আমার সমস্যা নাই, অসুবিধা নাই। অসহায় এই গেমিং রে আমি কলা বাবা রিভাইভ কইরা দিলাম। এই গেমিং মানে কি? এটা দালাল ভাই, 4 নাম্বার দালাল, 2 নাম্বার দালাল, 2 নাম্বারে আছে এক দালাল, 4 নাম্বারে আছে আরেক দালাল। শেষ সোজা কথা, 2 নাম্বার দালাল, 4 নাম্বার দালাল, ঠিক আছে গাইস। ওদেরকে 2 নাম্বার দালাল আর 4 নাম্বার দালাল কইয়া ডাকবো আমি।
अच्छा।
মানে 4 নাম্বার দালাল করলে কি কোনো সমস্যা আছে? ভিডিওতে কোনো সমস্যা হইব না? এত বেশি দালাল কম যাইব না, থাক, এমনিতেই বিবেচ কইয়া ডাকমুনি।
ठीक है।
বাজান রে আমার ভিতরে দেখো দুই দালাল এনিমিদের সঙ্গে ঝগড়া বাজাইয়া দিছে। যাই যাই যাই, আমি কলা বাবা ঝগড়াটারে থামাইয়া দিয়ে আসি। আমি কলা বাবার মাথা বড় গরম হইয়া গেছে, দেখছো নি কি ঝগড়াটা হইতেছে, পুরা সাদা সাদা কি করে ফেলছে, মানে মানে কঠিন ফাইট হইতেছে এই জায়গাটার মধ্যে।
একজনের টুকটুকে ডিম মারছে, এটার ভিতরে একটা এনিমি আছে, খা বডি ড্যামেজ খা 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 খা, ওর দেখি কিছুই হয় না। আরে এখান দিয়ে আরো একটা এনিমি, তুইও খা বডি ড্যামেজ খা, ওরও দেখি কিছু হয় না। ভাই ভাই মর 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 মর। আরে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। এই তো আরো একটা এনিমি, ওরেও আকাশ ভরা তারা জিঙ্গা লালা কইরা দিলাম। বাজান রে আমার, আমি কলা বাবার পাঁচখানা কি আমি কলা বাবা পাঁচখানা কিল কইরা আমি কলা বাবার নামখানা বিশ্ববিখ্যাত হকারের খাতায় উঠায় নিলাম। যাই হোক বাজান রে আমার, ওইদিকে কিন্তু এনিমি আছে, মানে আমি সোজা যেই দিকে দৌড়াইয়া যাইতে আছি বাজান রে আমার লোকেশন পাইছিলাম, কিন্তু এনিমি কই, এনিমি রে তো দেখি না। হ্যাঁ কই থেকে মারে, ঘরের থেকে মারে, বাইরো বাইরো কাকা, ও শিট, অন্য হেডশট আর বডি শট দেওয়ারেও আকাশ ভরা তারা কইরা দিলাম। বাজান রে আমার সামনে একটা এনিমি, কাকা কাকা বডি, ও শিট, অন্য আরে ও হেডশট আর বডি শটের কম্বিনেশনে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। আকাশ ভরা তালা উলা লালা লালা। এই ছাড়া কি আর কোনো ডায়লগ নেই রে কলা বাবা, আর কিছু কইতারস না? বাল সাল বেটা, নতুন কিছু ক। গাইস আমি নতুন কিছু খুঁজা পাই না, কি করবো কও?
আরে
মাগনা আগুনবাসীর দল, আমি কলা বাবা বরাবরের মতো আবারও দড়ির উপরে ঝুইলা গেলাম। দেখো কান্দের মধ্যে ইলেকট্রিক বাইর হইতেছে, কারণ আমি কলা বাবা অনেক পাওয়ারফুল। হ্যাঁ আমার 4 নাম্বার দালাল ডাউন হইয়া গেছে, মানে 4 নাম্বার বিবেশ ডাউন। দেখো আমি কলা বাবা, এই এই কিরে কিরে কে মারলো?
জানি না।
হ্যাকার নাকি হালায়?
আমি বলুম না, আমার শরম করে।
এ ভাই হ্যাকার, হ্যাকার মেবি হ্যাকার। এই পিসি লবি তো, এই যে দেখি ওর খেলাটা। এ ভাই জাদুকর জাদুকর জাদুকর, আরে ভাই হ্যাকার পড়ছে ম্যাচের মধ্যে। কপাল ভাই, এতক্ষণ পরে আইসা মানে দেখতাছি যে ম্যাচের মধ্যে হ্যাকার। ও কোথায় ছিল? ও মনে হয় স্নাইপার পাচ্ছিল না, ঠিক আছে, কেমন কইরা বইরা দিছিল ভাই। ভাই ছি ভাই ছি, দেখছো মুহূর্তের মধ্যে কিন্তু আমি আকাশ ভরা তারা হয়ে গেছিলাম। সমস্যা নাই, অসুবিধা নাই, আমি কলা বাবার নাইমা যেমনি হোক, আমি কলা বাবার যদি আমার লুটটা পাইয়া যাই গো, হ্যাকার যদি আমি কলা বাবার সামনে আহে ওরে আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিব গো। বাজানরা আমার, আমি কলা বাবা আসমান থেকে নাইমা আরামসে লুটিং করতেছি। এই তো ক্যামেরা ক্যামেরা, আল্লাহ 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 আল্লাহ, ভাই আমার লুট করতে দে। সি ভাই সি, এটি কোনো কথা? এটা আমার লুট, আমার লুট আমি নিব না। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া রিপেয়ার কিট কইরা আবারও লুটিং করতে গেছিলাম। দেখো এনিমি একটা রস মারে দিছে, কাকা বিজন জাতা খা, আরে বিজন জাতা দিয়া জিঙ্গা লালা লালা কইরা দিলাম। ভাই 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 রে ভাই, কি একটা অবস্থা, কেমন কইরা আমারে মারে ভাই, এটা কোনো কথা ভাই? আমি আমার লুট বক্সটা লুট করতে চাইতেছি, ওদের জন্য লুটও করতে পারতেছি না আরামসে। এই যে আবার মারতেছে, যাকে এইবার লুট কইরাই যাবো, যা MP5 max. আল্লাহ ভাই শান্তি নাই ভাই, শান্তি নাই, পৃথিবীতে শান্তি নাই, সরি ফ্রি ফায়ারের জগতে শান্তি নাই ভাই। দেখ আবার একটা ইয়া মেরে দিছে গুলল দি ফাটার লাগা, মানে ওরা চাচ্ছিল যে আমি যাতে মইরা যাই, আমারে বাসায় রাখতে চায় না ওরা, ঠিক আছে। দেখো বিবেশ ডাউন, বরবাদ ডাউন হয়ে গেছে, আমাদের পোষারও শেষ হয়ে গেছে। ভাই রে ভাই, ভাই কইছি এই ম্যাচ যদি বুইয়া না বাইর করতে পারি তাহলে কিন্তু টুনটুনি ছুটে যাবে। আল্লাহ আল্লাহ ভাই, আল্লাহ কি একটা অবস্থা, আল্লাহ রে আল্লাহ ভাই, নিচে নাম না, নিচে নাম, খা খা বডি এটা ডাউন হয়ে গেছে। আর একটা নিচে, আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ বাসাল্লাহ ইলা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ভাই, আরে একটা আসমান থেকে নামতাছে, ওটা উপরে নামছে। যাই হোক বাজান আমার, এবার প্যাক করে আমি মেডকিট করবো, কোনো ধরনের কোনো রিস্ক লওয়া যাইবো না। মানে আমি কইছি যদি বুইয়া না বাইর করতে পারি তাহলে আমার কলা ছোট হয়ে যাবো ভাই। আমি চাই না কলা ছোট হয়ে যাক, যেটুক আছে একটু কি ভালো যথেষ্ট আছে, ছোট হয়ে গেলে সমস্যা। আল্লাহ রে আল্লাহ। যাই হোক বাজান, আমার সমস্যা নাই, অসুবিধা নাই। আমি কলা বাবা কিন্তু 10খানা কিল কমপ্লিট কইরা ফেলছি গো। আর মাত্র 5টা এনিমি আছে উপরে, দেখো ছাদের উপরে একটা, আমাদের সহ 5টা, আমরা দুইজন এনিমিরা তিনজন বাজান আমার। আবার এনিমি দেখো দুই দুই হয়ে গেছে, উপরে উঠে গেলাম গো। এই গেমিং আরো একটা ভরে দিয়েছি ভাই। লাস্ট এনিমি বাকি, লাস্ট এনিমি বাকি, যেমনি হোক লাস্ট কিলটা আমারই করতে হবে। আর এই ম্যাচটা কিন্তু বুইয়া বাইর করতে হবে, বুইয়া বের করতে না পারলে ভাই কলা ছোট হয়ে যাবো ভাই। কইয়া তো লাইসি লাইসি, কিছু করার নাই, বুইয়া যেমনি এক বের করতে হইব। আল্লাহ রে আল্লাহ, লাস্ট ওয়ান এনিমি কই? ওই তো এনিমি পেয়ে গেছি কাকা বলে। ও বাপরে ভাই, কি হেডশট আমি হোকার ভাই, লাস্টে একটা হোকারের মতো হেডশট দিয়া ভাই বুইয়াটা ফাইনালি বের করে ফেলছি। এই বুইয়া যদি আমি না বের করতে পারতাম কি একটা অবস্থা হয়ে যেত, যদি কলাটা সত্যি সত্যি ছোট হয়ে যেত। এই কলার আর দাম থাকতো না। তো যাই হোক গাইস, এই ছিল দালালদেরকে নিয়ে ম্যাচ খেলার ভিডিও। তো তোমরা কেউ আবার মাইন্ড করো না, এটা কিন্তু মজা করে দালাল বলছি, ঠিক আছে? তো মজা করি আমরা, এইটাই ঠিক আছে, মজার মধ্যেই থাকি। এগুলো কিন্তু সিরিয়াস না, এমন না যে তাদেরকে দেখতে পারি না, তা না, মজা করে বলছি। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।